আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন খুবই স্নিগ্ধ সুন্দর একটা ড্রেস পরে চলে এসেছি। জলদি জলদি করে জয়েন করে আমাকে জানাবেন যে এই বলতে পারবেন কিনা এই ড্রেসটা কি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি। আজকে কুইজ, আজকে বলেন আমি যে ড্রেসটা পরে আছি এটা কি Indian Dress নাকি পাকিস্তানি ড্রেস, দেখি কেউ বলতে পারেন কিনা। ঠিক আছে, যে বলতে পারবেন তার জন্য থাকবে একটা বিশেষ উপহার, যে সঠিক প্রশ্নের উত্তর দিতে পারবেন। আচ্ছা, যে বা যারা, আচ্ছা যারা যারা জয়েন করছেন thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসেন আমি ড্রেসটা একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে ড্রেসটা কি আসলে ইন্ডিয়ান নাকি পাকিস্তানি। দেখেন এই যে পুরো এই সাইডে কিন্তু আপনার হচ্ছে গিয়ে এটা সুন্দর করে কাজ করা, অনেক লং স্লিভ আপনি এই ড্রেসের সাথে পাবেন, মানে ড্রেস স্লিভটা প্রচুর লং করে বানাতে পারছেন। হ্যাঁ, আপনি এই যে ড্রেসের মধ্যে পুরোটাতে ভিতরে হচ্ছে একটা সুন্দর সিল্কের প্রিন্টেড ইনার পেয়ে যাচ্ছেন। আর এই যে কাজের ফিনিশিং গুলো দেখেন, এই যে দেখেছেন হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে, পার্ল বসানো। এই যে এখানে নিচের যে অংশটা আছে না, এখানেও আপনি হ্যান্ডওয়ার্ক পাচ্ছেন, এই যে দেখেন হ্যান্ডওয়ার্ক। হ্যাঁ, সো খুবই খুবই মানে এক কথায় মানে একটা ঈদের ড্রেস যেরকম হওয়া দরকার, হ্যাঁ মানে একটা ঈদের ড্রেসকে আমরা যেরকম চিন্তা করি ঠিক সেরকমই একটা ড্রেস আছে, মানে অসম্ভব রকমের সুন্দর অর্গ্যানজা ড্রেস, অর্গ্যানজা ওড়না। হ্যাঁ, আচ্ছা দেখি বলতে পারেন কিনা এটা পাকিস্তানি। আলিশা জান্নাত লিখেছে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা আলিশা জান্নাত আপু কমেন্টে আপনাকে সুন্দর লাগছে, রূপা খাতুন। সজল ভাইয়া লিখেছে প্রাইস। আচ্ছা আপু তোমাকে দারুণ লাগছে, thank you so much. Swarnali লিখেছে Indian Dress. আচ্ছা দেখি কারটা ঠিক হয়। আসসালামু আলাইকুম আপু, মেহেদি হাসান লিখেছে ওয়াও। আচ্ছা জলদি জলদি করে জয়েন করে বলেন তো, বাবা জলদি জলদি করে জয়েন করে বলেন তো আমার ড্রেসটা কি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি, দেখি কে বলতে পারেন ইন্ডিয়ান নাকি পাকিস্তানি ড্রেস পরেছি বলেন। আসসালামু আলাইকুম আপু, পাকিস্তানি ফাতেমা বিনতে জামান লিখেছে। আচ্ছা রাবিয়া মারজান লিখেছে Indian Dress. আচ্ছা কি দেখে মনে হচ্ছে এটা ইন্ডিয়ান আর কি দেখে মনে হচ্ছে এটা পাকিস্তানি বলেন? আমি বলি এটার যে হ্যান্ডওয়ার্ক গুলো আছে, এই যে হ্যান্ডওয়ার্ক গুলো, এগুলো যখন আপনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন যে এটা একটা পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান না, ঠিক আছে। প্লাস এটার ভিতরে সব হচ্ছে গিয়ে গ্লিটারি সিকোয়েন্স বসানো, যেটা আমরা সাধারণত পাকিস্তানি ড্রেসেই পাই। হ্যাঁ, পাকিস্তানি ড্রেস ছাড়া এরকম মানে এক্সপেন্সিভ গ্লিটার সিকোয়েন্স কিন্তু বসানো থাকে না, ঠিক আছে। তার মধ্যে আপনার যে দোপাট্টাটা আছে, দোপাট্টার ভিতরেও আপনার যে সিকোয়েন্সগুলো বসানো সেটাও মানে পাকিস্তানি যে গ্লিটার সিকোয়েন্সটা হয় সেটাই বসানো, ঠিক আছে। সো নাকি কি বলেন? ড্রেসটা অসাধারণ। ফাতেমা বিনতে জামান লিখেছে পাকিস্তানি। ও আচ্ছা, পড়েছি কমেন্টটা। আচ্ছা, যারা যারা এখনো বলেন নাই তারা একটু বলেন যে এটা কি পাকিস্তানি ড্রেস নাকি Indian Dress. হ্যাঁ, তারপরে এটার যে স্লিভের লংটা আছে, হ্যাঁ এত লং স্লিভ কিন্তু আমরা সাধারণত পাকিস্তানি এক্সক্লুসিভ যে ড্রেসগুলো হয় দেখা যায় মিনিমাম একেবারে কিছু না হলেও তো 4,500 টাকা প্রাইস হয়, তাই না? এরকম রেঞ্জের ভিতরেই কিন্তু আমরা দেখা যায় এরকম লং স্লিভের ড্রেসগুলো দেখতে পাই। হ্যাঁ, মানে এরকম লং, অথবা না হলে দেখা যায় যে আপনার 3 কোয়ার্টার 4 কোয়ার্টার পর্যন্ত হয় হাইয়েস্ট, এর থেকে বেশি হয় না। পাকিস্তানি ড্রেস এইটা। আচ্ছা, শিরিন সুলতানা লিখেছে অনেক সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আপু, এই পর্যন্ত 3টা ড্রেস নিলাম। সোনিয়া আকি আপু লিখেছে প্রাইসটা বলে দাও। আচ্ছা, লিখেছে শারমিন মুন্না। ওকে, প্রাইস তো অবশ্যই বলবো। 1000 মানুষ চলে আসছেন, এখনো সবাই কনফিউজ এটা কি পাকিস্তানি নাকি ইন্ডিয়ান। শিওর হয়ে বলেন পাকিস্তানি নাকি ইন্ডিয়ান। আর সারাহারা খন্দকার লিখেছে এটা পাকিস্তানি ড্রেস আপু। আচ্ছা, ফাতেমাতুজ জামান লিখেছে পাকিস্তানি। সাদিয়া হাসান লিখেছে লাভ লাইক শেয়ার ডান। কিছুদিন আগে পার্টি ড্রেস নিলাম, এখন এই ড্রেসটা নিতে ইচ্ছা করছে, ড্রেসটা অনেক সুন্দর। ফারহানা ইসলাম, একটু দেখো তো কি হয়েছে, ও গিয়ে নাও, নাহলে ও এরকমই, ও হচ্ছে গিয়ে ওই যে ওকে আচ্ছা বসে পড়ি, কি বলেন দেখি। আপু ড্রেসটা লং দেখে বুঝে ফেলেছি এটা Indian Dress. আচ্ছা, হুমায়রা আপু লিখেছে Indian Dress আপু। আপু এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড, মানে কি দেশীয় কালেকশন? না না, এটা দেশীয় না, দেশীয় তো নাই, এটা ইদার ইন্ডিয়ান অথবা পাকিস্তানি। বলেন কোনটা, ইন্ডিয়ান নাকি পাকিস্তানি? অর্ডার করেও তো পাই না আপু। স্টিচ পাকিস্তানি ড্রেস দেখো, বাংলাদেশি এটা। আদিবা, না না, এটা দেশীয় কালেকশন না। দেশীয় কালেকশন এরকম হয় নাকি? দেশীয় কালেকশন না এটা। দেশীয় কালেকশন এটা হলে এটা আপনাদের অনেক দাম দিয়ে নিতে হতো। হ্যাঁ, দেশীয় কালেকশন এগুলো আছে, কিন্তু মানে খরচ অনেক পড়ে যায় আমাদের এখানে, যেগুলো এই ধরনের বানায় অনেক দাম পড়ে যায়। তার থেকে দেখা যায় যে ইন্ডিয়ান বা পাকিস্তানি, এটা তো পাকিস্তানি, ওদের ফেব্রিক তো অন্য রকমের ফেব্রিক, ওই ফেব্রিক তো আর আমাদের মানে এখানে হয় না তো। আচ্ছা ঠিক আছে, অনেকে বলছেন ইন্ডিয়ান, অনেকে বলছেন পাকিস্তানি। কিছুদিন আগে একটা পার্টি ওয়ার। আপু তুমি কোথায় থাকো? আমি আমার বাসায় থাকি। সবাই যেমন নিজের বাসায় থাকে, আমিও আমার বাসায় থাকি। এই যে দেখেন, হ্যাঁ লেন্থের কথা একজন বলছেন, এই যে দেখেন লেন্থটা দেখে নেন। আর এখন তো ফুল দেখলে তো বুঝে যাবেন এটা কি ড্রেস। এই যে দেখেন, ঠিক আছে, this is the length of your dress. হ্যাঁ খুবই সুন্দর। এই যে কি ঠান্ডা হয়েছে? আচ্ছা ওকে, পাকিস্তানি ড্রেস ওয়াজিহা আপু লিখেছে, দিনার ইসলাম লিখেছে ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা যান, এবার বলেই দিই, আর এত সাসপেন্সের কি আছে? হ্যাঁ আর এত সাসপেন্সের কি আছে? আমি যেহেতু ফুল ভিউ দেখিয়ে দিয়েছি, ফুল ভিউ দেখলে সবাই বুঝতেই পারার কথা, because প্যান্টটা অলরেডি দেখে ফেলেছেন, প্যান্ট দেখলে এটা বুঝতে পারার কথা, হ্যাঁ যেটা কি ড্রেস। এটা হচ্ছে গিয়ে আমাদের ইন্ডিয়ান একটা কালেকশন, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা ড্রেস, কিন্তু ড্রেসটা ফুল একটা পাকিস্তানি ভাইব দিচ্ছে, মানে ফুল, এটা দেখে বোঝা মুশকিল যেটা কি Indian Dress নাকি পাকিস্তানি ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু একটা ইন্ডিয়ান কালেকশন, শ্রী ফেবসের পার্টি ওয়্যার, খুবই সুন্দর একটা ড্রেস। এটা আমার কাছে স্যাম্পল পিসটার জন্য এটার সাথে ক্যাটালগ হলোগ্রাম নাই, কিন্তু আপনারা এই ড্রেসের সাথে ক্যাটালগ হলোগ্রাম তো যাবে, ক্যাটালগ হলোগ্রাম সবকিছু যাবে। এটা আমার কাছে স্যাম্পল পিসটা আমার কাছে। হ্যাঁ, আচ্ছা, সো যেটা সেটা হচ্ছে এটা একটা ইন্ডিয়ান কালেকশন, কিন্তু ট্রাস্ট মি, আপনি যদি মুখে না বলেন যে এটা একটা Indian Dress, এটা কেউ বিলিভ করবে না যে এটা একটা Indian Dress. এত নাইস ফিনিশিং এর ভিতরে এটা আসছে, এত নাইস ফিনিশিং। আর যেহেতু এটা একটা Indian Dress, এটা পাকিস্তানি হইলেই এটার প্রাইস কিছু না হলেও 4000 প্লাস হতো, কিছু না হলেও 4000 প্লাস হতো। কিন্তু এটা যেহেতু ইন্ডিয়ান কালেকশন, এটা আপনারা খুবই বাজেটের মধ্যে আজকে পাবেন, মানে অস্বাভাবিক একটা বাজেটের ভিতরে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন, এটার জাস্ট কাজগুলো দেখেন, এই যে দেখেছেন, আমি যে এটা নিয়ে এত গুণগান গাইতেছি, আমার কাছে এই ড্রেসটা বেশি নাই জানেন, কিন্তু মানে এটার কাজ অ্যান্ড এভরিথিং দেখেন, পুরো মনে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করার মতো। হ্যাঁ, পুরো মনে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করার মতো। আপু ইনসাইড ঢাকা আজ অর্ডার দিলে কি আগামীকাল ডেলিভারি পাবো? হ্যাঁ আপু, ইনসাইড ঢাকা আজকে অর্ডার দিলে আগামীকালকে ডেলিভারি পাবেন। আচ্ছা, সো মানে খুবই সুন্দর। এই জিনিসটা কিন্তু শুধু এইখানে না, এটা ফুল, এই যে এখানে যে ছোট ছোট কাজগুলো দেখতে পাচ্ছেন না, টোটালটা কিন্তু আপনার এইরকম হ্যান্ডওয়ার্ক করা। হ্যাঁ, টোটালটা এরকম হ্যান্ডওয়ার্ক করা। আচ্ছা, হ্যাঁ, দিনার ইসলাম আপু লিখেছে ইন্ডিয়ান। আচ্ছা, যারা এখন সঠিক উত্তর দিতে পেরেছেন, হ্যাঁ, যারা সঠিক উত্তর দিতে পেরেছেন তাদের জন্য এই ড্রেসটা আজকে একটা গিফট প্রাইসে থাকবে। ঠিক আছে, একদম বিশাল বড় একটা গিফট প্রাইসে এই ড্রেসটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে বেসিকলি হোয়াইট বেস, হ্যাঁ, হোয়াইট এটার প্যান্ট, হোয়াইট এটার হচ্ছে গিয়ে ইনার, তার সাথে আপনার এই যেরকম খুব সুন্দর একটা পিঙ্ক অর্গ্যানজা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেসটা সত্যি অসাধারণ সুন্দর একটা ড্রেস, অসাধারণ সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার লেসের ফিনিশিংটা, এই যে লেসটা এটা, ঠিক আছে। এছাড়া হলো গিয়ে এই দেখেন, এইটা হলো এইটার প্যানেলটা, ঠিক আছে, প্যানেল এক্সট্রা প্যানেল পেয়ে যাচ্ছেন। এইটার যে আস্তরের কাপড়টা, আস্তরের কাপড়টা খুবই সুন্দর, আমি দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসের অপর পাশটা, হ্যাঁ, অনেক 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 নাইস। এইটা হলো গিয়ে আপনার স্লিভ, স্লিভের কাপড়টা সম্পূর্ণ আলাদা করে দেয়া, আর যেহেতু প্যানেল আছে সো এই যে একদম পাকিস্তানি ড্রেসের মতো বিশাল লম্বা সুন্দর একটা স্লিভ হয়ে যাবে। হ্যাঁ, তার সাথে আপনার এই হলো গিয়ে এইটার, এই দেখেন সিল্কের ইনার, ঠিক আছে, সিল্কের এত সুন্দর একটা ইনার পাচ্ছেন এই ড্রেসের সাথে। ওকে, তার সাথে আপনার এটার সাথে আমি আজকে আরো সুন্দর সুন্দর ইন্ডিয়ান কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই হচ্ছে এই যে গলার এই কাজগুলো দেখেন, এই মোটিফগুলো দেখেন, মানে অস্বাভাবিক রকমের সুন্দর একটা জিনিস, অস্বাভাবিক রকমের সুন্দর। এই যে দেখেন, ঠিক আছে, মানে খুবই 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 দারুণ। যাদের কাছে ভালো লাগে একবারে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে অর্ডারটা প্লেস করে দিন। সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা ড্রেস। এটা আমাদের এইবারের শিপমেন্টে আসছে। আমি কিন্তু বলেছি এবারের শিপমেন্টে আমাদের মানে অস্বাভাবিক সুন্দর সুন্দর ড্রেস আছে, সব হ্যান্ডওয়ার্ক করা অ্যান্ড এভরিথিং। মানে এইটার হ্যান্ডওয়ার্কটা কি, এইটার হ্যান্ডওয়ার্কটা এক্সেসরি হ্যান্ডওয়ার্ক না, এটা হচ্ছে কি আপনার মানে হাত দিয়ে সুতা দিয়ে করা। এই যে আমি উল্টায় আপনাদেরকে দেখাই, বুঝতে পারবেন। আচ্ছা, আমার মাইকটা কি কানেক্ট হয়েছে কিনা এটা মাইকটা কানেক্ট, হ্যাঁ আচ্ছা, মাইকে আমার আবার কি প্রবলেম হচ্ছে, মাইকটা কি কানেক্ট হয়েছে কিনা একটু আমাকে জানাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাইক কানেক্ট হয়েছে, ওকে। দোপাট্টাটা সুন্দর আপু, সাদায় শুভ্রতা, হ্যাঁ অনেক সুন্দর। এটা ড্রেস দেখে এটা বোঝা মুশকিল যে এটা একটা Indian Dress, সত্যি এটা বোঝা মুশকিল, মানে আসলেই বোঝা ইম্পসিবল ব্যাপার। এই যে দেখেন, আর সেই হিসেবে কিন্তু প্রাইস খুবই কম পাবেন। হ্যাঁ, এই যে দেখেন উল্টা সাইডটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন? এই যে এগুলো কিন্তু সব হাতের কাজ করা, এই যে দেখেন হাতের সুতার কাজ, কিন্তু ওই হিসেবে ড্রেসের কোনো প্রাইস নাই আপুরা। মানে এই যে এই যে কাজটা না, এই কাজটা পুরোটা, এই যে এখানে যে ছোট ছোট করে যে ফ্লাওয়ার দিয়ে যে কাজটা করা, মানে হ্যান্ডওয়ার্ক করা, কিন্তু এটা হচ্ছে গিয়ে সুতার হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে? এটা মানে সুতা দিয়ে হ্যান্ডওয়ার্কটা করা, সো অন্য রকমের একটা জিনিস, মানে অন্য রকমের। তোমার এত ড্রেস দেখা নিজেকে কন্ট্রোল করা মুশকিল আপু গো, প্লিজ জাস্ট সুতার কাজে শিফন ড্রেস আনো প্লিজ। হ্যাঁ আমি দেখাবো, দেখাবো, সুন আসতেছে। হ্যাঁ খুব সুন্দর সুন্দর তাওয়াক্কালের ইয়ে আসতেছে, এই যে কি বলে ক্যাটলগ আসতেছে, অরিজিনাল তাওয়াক্কাল, তাওয়াক্কাল ইন্সপায়ার্ড ওই টাইপের কিছু না, বা হচ্ছে কি তাওয়াক্কালের মতো কাপড়ের মধ্যে এটা আছে এরকম কিছু না, অরিজিনাল তাওয়াক্কালই, ঠিক আছে, অরিজিনাল তাওয়াক্কালটাই আসতেছে আপু গো, প্লিজ জাস্ট সুতার, হ্যাঁ বলেছি সুতার কাজে শিফনের ড্রেস দেখাবো। আচ্ছা এই দেখেন, ঠিক আছে, তো এটাও কিন্তু সুতার কাজের মধ্যেই, হিসাব যদি করে দেখেন সুতার কাজের ভিতরেই আছে, সিকোয়েন্স আছে, জাস্ট পার্ল আছে। হ্যাঁ খুবই সুন্দর। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি এটার ফেব্রিকটা। আচ্ছা এই ড্রেসটা আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, হ্যাঁ মানে যদি আপনাদের কাছে মন চায়, আমি জাস্ট বুদ্ধিটা আপনাদেরকে দেই, ড্রেসটা তো অনেক সুন্দর, সো একটু মানে চাইলে এভাবে করেও বানাতে পারেন। এটার সাথে হোয়াইট কালারের প্যান্ট দেয়া আছে, হ্যাঁ সো কেউ যদি ড্রেসটাকে একটু ডিফারেন্ট ভাবে করতে চান, চাইলে এটাকে হোয়াইট আস্তর দিয়ে এভাবে বানিয়ে, ঠিক আছে, এই যে দেখেন হোয়াইট আস্তর দিয়ে বানিয়ে আপনি এটা প্রিন্টেড প্যান্টের সাথে পরতে পারেন, একদম ডিফারেন্ট একটা কনসেপ্ট হবে, ঠিক আছে, একদম ডিফারেন্ট মানে একটা কনসেপ্ট হবে। যদি আপনি এভাবে বানান, মানে ফুল হোয়াইট করে আপনি যদি প্রিন্টেড প্যান্ট, মানে প্রিন্টেড সিল্কের প্যান্ট দিয়ে আপনি ড্রেসটাকে বানান, এই যে হ্যাঁ এই যে দেখাই আপনাদেরকে এভাবে করে, তাহলে আপনার যেটা হবে সেটা হলো ড্রেসটা খুবই আনকমন হবে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই হ্যান্ডওয়ার্কগুলো অনেক ফুটবে বাস্তবে। লাইভের মধ্যে হয়তো বা দেখে মনে হচ্ছে যে আরে আপু এটা কি বলতেছে, সাদা ইনার দিয়ে ধরলে কেমন লাগতেছে, না, আপনি কিন্তু এটা বাস্তবে এই যে এখানে যে সুন্দর হ্যান্ডওয়ার্কগুলো আছে না, এই যে ছোট ছোট, তারপর এই যে এই নিচে যে ছোট হ্যান্ডওয়ার্ক, এই যে এই ছোট হ্যান্ডওয়ার্ক, এই হ্যান্ডওয়ার্কগুলো অনেক ফুটবে, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ, সো চাইলে এই বুদ্ধিটা করতে পারেন, ঠিক আছে, এই বুদ্ধিটা। কিন্তু এটা বেসিকলি আপনার হচ্ছে গিয়ে আস্তরের কাপড় দেওয়া আছে, মানে প্রিন্টেড ইনার, প্রিন্টেড সিল্কের ইনার এটা দেওয়া আছে। কিন্তু কেউ চাইলে এটাকে দিয়ে আপনি প্যান্ট বানিয়ে আপনি ফুল ড্রেসটাকে হোয়াইট আর পিঙ্ক কম্বিনেশনে করতে পারেন। হ্যাঁ, হোয়াইট আর পিঙ্ক কম্বিনেশনে করতে পারেন এই। আর না হলে আরেকটা এক ঢিলে দুই পাখি মারতে পারবেন, সেটা হলো এইভাবে হোয়াইট ইনার দিয়ে এইটা পরে এইটা দিয়ে আরেকটা কুর্তি বা আরেকটা কোনো ড্রেস বানিয়ে যদি ফেলেন, ঠিক আছে, সিল্কের অনেক সুন্দর, যেহেতু এটা কিন্তু অনেক সুন্দর সিল্কের একটা কাপড়, শামু সিল্কের, ঠিক আছে, শামু সিল্কের ভিতরে কাপড়টা অনেক সুন্দর। এইটা দিয়ে আপনারা একটা এই যেরকম কুর্তি টাইপ কিছু বানিয়ে কিন্তু এই ওড়নাটা দিয়ে ক্যারি করতে পারবেন। নেন দেখেন আপনার এক ঢিলে দুই পাখি, এই যে ওয়াও, এইটা অনেক জোস লাগতেছে, দেখেন এইটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, এই জিনিসটা দেখেন, ঠিক আছে, কেউ যদি চান এই যে এভাবে করে করতে পারবেন, এইটা দিয়ে আরেকটা ড্রেস বানাতে পারবেন। হ্যাঁ, মানে প্যান্ট না বানিয়ে আপনি ধরেন হোয়াইট প্যান্টই পরলেন, ফুল হোয়াইট কম্বিনেশনে এই ড্রেসটা রাখলেন, ঠিক আছে, ফুল হোয়াইটে রেখে আপনি ধরেন এই প্যান্টের কাপড়টা দিয়ে জাস্ট আরেকটা ড্রেস বানিয়ে আপনি এই ওড়নাটা দিয়ে পরতে পারবেন। দেখেন সুন্দর না? অনেক ভালো লাগছে কাপড়টা। এই কাপড়টা না অসাধারণ সুন্দর একটা, মানে আস্তর দিতে গিয়ে এই কাপড়টা আমার কলিজায় লাগছে, মানে কাপড়টা এত সুন্দর, হ্যাঁ মানে এত সুন্দর, এই কাপড়টা দিয়ে আসলে মানে আস্তর দিতে মন চায় না, সিরিয়াসলি এত সুন্দর। আর এইটা দিয়ে আপনারা যদি আস্তর দেন, আমি আমার টেলারকে বলতে ভুলে গিয়েছি, নর্মালি হয় কি মানে আমি সবসময় স্লিভের ভিতরে আস্তর দেই না তো, এই জন্য ও দেয়নি, কিন্তু আমি বলতে ভুলে গিয়েছি, এটা দিয়ে যদি আপনারা মানে at the end of the day আস্তরই দেন তাহলে অবশ্যই স্লিভের ভিতরেও আস্তরটা দিয়ে দিন, ঠিক আছে। এটা কাপড় অনেক বেশি আছে, শামু সিল্কের যে আপনার ইনারের কাপড়টা আছে, কাপড়টা অনেক বেশি আছে, আপনার স্লিভ সহ এটা আস্তর হয়ে যাবে, ঠিক আছে, স্লিভ সহ হয়ে যাবে। কুল কুল জামাটা, চোখ জুড়ানো সুন্দর এটা। হ্যাঁ আপু অনেক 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 সুন্দর, সাদা পরি আপুটা, thank you so much, thank you so much. তো এটা দিয়ে দেখেন একটা কুর্তি টুর্তির মতো করে করলে অনেক বেশি সুন্দর লাগবে। নাইস ড্রেস আপু, thank you so much. যারা যারা জয়েন করেছেন thank you so much. প্রায় 4000 আপুরা জয়েন করে ফেলেছেন। অবশ্যই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। আকাশ সুন্দর, আচ্ছা ঠিক আছে, thank you so much, thank you so much. আচ্ছা এইবার আমি জাস্ট ড্রেসটা আমার দেখানো হয়ে গিয়েছে, আমি জাস্ট এখন এটার প্রাইসে চলে যাব। হ্যাঁ, ড্রেস তো সম্পর্কে আপনারা ফুল আইডিয়া পেয়েই গিয়েছেন। ড্রেসের ইনারটা মানে জটিল একটা ইনার আছে, এটার সাথে জটিল একটা ইনার আছে। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে ড্রেসের কাজটা, কাজটা পুরোটাই আপনার হ্যান্ড ওয়ার্কের ভিতরে করা আছে, অনেক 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 সুন্দর। পুরো ড্রেসের মধ্যে আপনার হচ্ছে গিয়ে এমব্রয়ডারি অ্যান্ড পার্ল করা আছে, নিচেও আপনি হচ্ছে গিয়ে এইরকম করে হ্যান্ড ওয়ার্ক করা পাচ্ছেন। হ্যাঁ অসাধারণ সুন্দর একটা জিনিস, অসাধারণ সুন্দর। এখানে কিন্তু আপনার এই যে পিঙ্ক কালারের একটা এই যেরকম এমব্রয়ডারির মতো করে এখানে হচ্ছে একটা ইয়া করা আছে, মানে মানে এমব্রয়ডারি মতো, স্টিচের মতো করে এমব্রয়ডারিটা করা আছে, খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ আপু এই ড্রেসটা অর্ডার করব, হ্যাঁ নিতে চাই অবশ্যই। এইটা তো আমি জানি যে এটা নিয়ে একেবারে মারামারি কারাকারি সব লেগে যাবে। ড্রেসটা অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা জিনিস। যাদের কাছে ভালো লাগে একবারই স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। অর্গ্যানজার উপরে ড্রেসটা আছে, দুর্দান্ত রকমের সুন্দর একটা ড্রেস, হ্যাঁ মানে অস্বাভাবিক রকমের সুন্দর। আচ্ছা এইবার আমি এটার আস্তরটা একটু দেখিয়ে দিই, যেটা নাকি আপনার শামু সিল্কের মধ্যে খুবই এক্সপেন্সিভ একটা মানে কাপড়ের সাথে। দেখেন আমাদের এখন নর্মাল ইন্ডিয়ান যেগুলো নাকি স্যান্টুন সিল্কের ইনার প্যান্টের সাথে আসে, ওগুলোই তো প্রাইস হয়ে গেছে আপনার 3200 3500। সো এটা যদি স্যান্টুন সিল্ক মানে এটা যদি শামু সিল্ক, হ্যাঁ বা শার্টিন সিল্কের মধ্যে হয়, হ্যাঁ আচ্ছা আচ্ছা এটা যদি শামু সিল্কের মধ্যে হয় তাহলে এটার কস্টিং তো আপনার 4000 প্লাস হওয়ার কথা, তাই না? আচ্ছা যারা যারা লাইভে আছেন প্রায় 2800 মানুষ, 2800 2600 মানুষ আছেন, একটা করে ড্রেসের নাম সাজেস্ট করবেন, ঠিক আছে? একটা সুন্দর দেখে নাম সাজেস্ট করে। আপু আজকে আমি ফার্স্ট টাইম কমেন্ট করেছি, পাকিস্তানি ড্রেস দেখাও। আচ্ছা ঠিক আছে, লিখেছে হচ্ছে গিয়ে ইভা আকবর। আচ্ছা ঠিক আছে আপু, অবশ্যই দেখাবো। আপু এটার লেন্থ কতটুকু হবে? সাদিয়া আপু, হ্যাঁ আপু আমি লেন্থ বলে দিচ্ছি আপনাদেরকে। এই যে এই ড্রেসটা আমি ডিটেলস দেখি, আমি মেজারমেন্ট সহ আপনাদেরকে বলে দিব। হ্যাঁ আচ্ছা এটা হচ্ছে কি আপনার আস্তরের কাপড়টা, যেটা নাকি খুব সুন্দর করে শামু সিল্কের ভিতরে দেয়া আছে। আপনার এটা কিন্তু ফুললি ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্টিং এর কোয়ালিটি মাশাল্লাহ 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 অনেক সুন্দর। আর এটা কাপড়টা অনেক বেশি বহরের কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে এটা দিয়ে পুরো স্লিভ জুড়েও আপনি আস্তরটা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসের একটা নাম সাজেস্ট করবেন, ঠিক আছে? ঈদের সকাল বা এই টাইপের স্নো বল জামা। আচ্ছা ঠিক আছে, দেখি আরো সুন্দর সুন্দর নাম দেন। স্নো বল জামাটাও সুন্দর হয়েছে, স্নো বল ড্রেসটাও সুন্দর হয়েছে। আচ্ছা এইটার সাথে আপনারা কিছু এক্সট্রা প্যানেল পেয়ে যাবেন। প্যানেলটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। একটা বসে যাবে হচ্ছে গিয়ে আপনার ড্রেসের নিচে, কেউ যদি চান এই যে এটা আপনার ড্রেসের নিচে বসে গিয়েছে আর এইটা বসে গিয়েছে হাতের মধ্যে, কেউ যদি চান এই প্যানেলটাকে প্যান্টেও বসাতে পারবেন, ঠিক আছে? ড্রেসটার একটা নাম সাজেস্ট করেন, বেলি ফুল। আচ্ছা 2880 হবে ড্রেসের প্রাইস। আচ্ছা ঠিক আছে, তোমাকে মাশাল্লাহ লাগছে আপু, thank you so much. ঈদের সকালে তো আমাদের সবাইকেই মাশাল্লাহ লাগবে নাকি? মাশাল্লাহ লাগতে চাই, সো তার জন্য এই ড্রেসটা পারচেস করে ফেলতে হবে। পার্ল হোয়াইট, সাদিয়া হাসান আপু লিখেছে। আচ্ছা আরো সুন্দর সুন্দর নাম দেন তো দেখি, সুন্দর সুন্দর নাম দেন। স্নোবল নামটা সুন্দর হয়েছে, স্নোবল। ড্রেসটার নাম দাও আইভরি ব্লিস। আচ্ছা ঠিক আছে, আরেকটু সুন্দর সুন্দর নাম লাগবে। হ্যাঁ এই যে দেখেন, এই হচ্ছে কি এটা সুন্দর ওড়নাটা, যেটা আপনার পুরোটা অর্গ্যানজার ভিতরে চিকেন কারি করা আছে, অসাধারণ সুন্দর একটা জিনিস, অসাধারণ সুন্দর। স্নো হোয়াইট নাম দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে, আর কি নাম দেওয়া যায় বলেন? খুবই সুন্দর একটা দোপাট্টার ভিতরে আছে। দোপাট্টাটা কিন্তু পুরোটা বেবি পিঙ্কের মধ্যে আপনার অসম্ভব সুন্দর করে কাজ করা।
হাওয়াই মিঠাই নাম দাও, রোজ মেরি নাম দিয়ে দাও, সাদা ফুল পরি জামা। আচ্ছা ঠিক আছে, সাদা ফুল পরি, ওকে। স্নোবল নামটা সুন্দর হয়েছে, তারপরে স্নো হোয়াইট নামটাও সুন্দর হয়েছে। দেখেন এই যে এই হচ্ছে গিয়ে দোপাট্টার মধ্যে একটা পরি পরি ভাব আছে আসলেই, ঠিক আছে। দোপাট্টাটার মধ্যে পুরোই একটা পরি পরি ভাব আছে, মানে এই দোপাট্টাটা নিলে আসলেই পরির মতো সুন্দর লাগবে। একটা জিনিস কি আপনারা খেয়াল করেছেন, দোপাট্টাটা কিন্তু আমি এটা কিন্তু ইনটেক দোপাট্টাটা বের করেছি, বাট এটার জাস্ট ফিনিশিং দেখেন, মনে হচ্ছে যে আমি একদম সুন্দর করে আয়রন টায়রন করে সেট আপ করে পরেছি। এটা মানে ফেব্রিকটা এত সুন্দর আর এত স্মুথ ফিনিশিং এ এটা আছে। আমি কিন্তু এটা ইনটেক মানে জাস্ট প্রোডাক্ট থেকে বের করে ওড়নাটা আপনাদেরকে দেখাচ্ছি। সো দেখেন ওড়নার ফিনিশিংটা মানে মারাত্মক সুন্দর, মারাত্মক। এর জন্য আমি বলছি মানে এটা দেখে বোঝার উপায় নেই যে এটা একটা Indian Dress, দেখে মনেই হচ্ছে একটা পাকিস্তানি কালেকশন। হ্যাঁ, এত স্মুথ, এত সুন্দর ফিনিশিং আসছে, মানে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর আগামীকাল থেকে, আজকে 28 তারিখ না, কালকে মার্চের 1 তারিখ, রোজা শুরু, আমাদের ঈদ শুরু। আগামীকাল থেকে ঈদ ছাড়া কোনো লাইভই হবে না, সব ঈদ লাইভ, ঈদ ঈদ ঈদ, ঠিক আছে। আগামীকাল থেকে কিন্তু অবশ্যই পেজের দিকে খেয়াল রাখবেন, কি যে ফাটাফাটি জিনিস দেখাবো কালকের থেকে, মানে কি যে ফাটাফাটি জিনিস সব দেখাবো। হ্যাঁ, সো অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন, লাইক this one, এইটা যেরকম অনেক সুন্দর। হ্যাঁ, সো আজকে থেকেই বেসিক্যালি স্টার্ট হয়ে গিয়েছে, এগুলো তো কালকে থেকে ডেলিভারি পাবেন, সো হিসাব মতো আজকে থেকেই শুরু হয়ে গিয়েছে। এই যে দেখেন, অ্যাকচুয়ালি গতকালকে থেকেই শুরু হয়েছে। দেখেন না, আমি এখন মানে মেকআপও হচ্ছে গিয়ে না, আমাকে সুন্দর করে রেডি হতে হবে, কারণ ড্রেসগুলো এত সুন্দর। আপু ড্রেসটার নাম দাও শুভ্র জয়া। আচ্ছা ঠিক আছে, গার্নিয়া আপু, আচ্ছা ভ্যানিলা পিঙ্ক দাও, ভ্যানিলা পিঙ্কটা সুন্দর হয়েছে। 2100 হবে প্রাইস না, এত কম না, কি বলেন পাগল নাকি? 2100 টাকায় এই ড্রেস, নতুন কালেকশন এটা, যেগুলো নাকি আমাদের আগের ছিল থাকে না রিটার্নের বা হচ্ছে পার্শিয়াল প্রোডাকশনে আসছে, আগের আমাদের অর্ডার করা ছিল, কস্টিংটা একটু কম ছিল, ওগুলো আমরা মানে একেবারে লসে, তাও 2100 টাকাও ওগুলো আমাদের কস্টিং আসে না, আমরা একেবারে লসে ওগুলো দিয়ে দিচ্ছি। কিন্তু এগুলো তো আমাদের দেখেছেন, আমি আপনাদেরকে দেখিয়েছি একদম রিসেন্ট, এই মানে এই সপ্তাহে শিপমেন্ট নেমেছে এগুলো আপু, মানে এগুলোর কস্টিং আমাদের অনেক বেশি, এগুলো যে আমরা বিলো 3000 দেই না, ওইটাই আমাদের লস, এটা বিলো 3000 দিলেই আমাদের লস, সোজা কথা। আপু আজকে 27 তারিখ আপু, হ্যাঁ ও আচ্ছা আজকে 27 তারিখ আছে, 28 তারিখ না? ও মাই গড, প্রাইস কত আপু? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমাদের ঈদ লাইভ অ্যাকচুয়ালি গতকালকে থেকেই স্টার্ট হয়ে গিয়েছে, মানে একেবারে ঈদ ঈদ লাইভ। হ্যাঁ আচ্ছা, সো এই যে দেখেন, এই হচ্ছে গিয়ে যেই তারিখ যাই হোক ঈদ লাইভ তো স্টার্ট হয়েই গিয়েছে। হ্যাঁ আচ্ছা, যাদের কাছে ভালো লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলুন। ওয়াও, একটা জিনিস, ওড়নাটা একদম পরিপরি একটা জিনিস আছে। আমি না এই ড্রেসটা এত সুন্দর, মানে আমি চাইও ড্রেসটা তাড়াতাড়ি দেখাতে পারতেছি না, আমি চাচ্ছি ড্রেসটা তাড়াতাড়ি দেখাতে, কিন্তু আমি তাড়াতাড়ি দেখাতে পারছি না। আচ্ছা যাই হোক, ড্রেসটা যেভাবে আছে প্রিন্টেড ইনারের সাথে আমি ওভাবেই ধরি, হ্যাঁ নাকি কিভাবে ধরবো বলেন? আচ্ছা আমি কনফিউজ। আচ্ছা ইনারটা বাইরেই ধরি, তাহলে দেখা যাবে সুন্দর করে, নাকি? এত সুন্দর একটা জিনিস আছে। আচ্ছা যাই হোক, এটা আস্তরের সাথে ড্রেসটা জাস্ট এত সুন্দর আসছে আপুরা, এত সুন্দর আসছে, মাথাটা নষ্ট হয়ে যেতেছে। আচ্ছা যাই হোক, এটা কিন্তু আমার কাছে খুবই লিমিটেড পিসেস আছে, ভাইবেন না এত গান গাইতেছে না জানি কত পিস আছে। হ্যাঁ, সারা জীবন অর্ডার করলে পাবো, স্টকে অ্যাভেলেবল থাকবে, ব্যাপারটা কিন্তু তা না, এটা কিন্তু খুবই অল্প পিস আছে। সো যদি মন চায় একটু জলদি জলদি করে নিতে হবে আপুরা, হ্যাঁ জলদি জলদি করে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে, কারণ জিনিস তো অনেক সুন্দর। এটা ধরেন 3200 টাকা হলেও এই ড্রেস সোল্ড আউট ড্রেস, কিন্তু তার থেকেও এই ড্রেসের প্রাইস অনেক কম হবে, ঠিক আছে? তার থেকেও এটা প্রাইস। চেরি ব্লসম নাম দাও, পিঙ্ক ফেব্রুয়ারি নাম দাও, পিঙ্ক ফেব্রুয়ারি সুন্দর হয়েছে তো নামটা। স্নোবল দাও অথবা পিঙ্ক ফেব্রুয়ারি, পিঙ্ক ফেব্রুয়ারি দিব। পিঙ্ক ফেব্রুয়ারি নামটা অনেক সুন্দর হয়েছে, মানে খুবই কিউট একটা নাম অ্যান্ড খুবই আনকমন লাগলো আমার কাছে। I don't know, আমার কাছে খুব ভালো লেগেছে নামটা, পিঙ্ক ফেব্রুয়ারি। নাইস, সুন্দর। ওই যে শেষ ভালো যার সব ভালো তার, নাকি? এটা হচ্ছে কি অনেকটা ওরকম। মাসের শেষে সুন্দর ড্রেস দেখাচ্ছি, that means পুরো মাসটাই অনেক ভালো গিয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের এই মাসটা অনেক ভালো গিয়েছে, অনেক ভালো আলহামদুলিল্লাহ, মানে আমার এক্সপেকটেশন অনুযায়ী, because দেশের যেই অবস্থা, ও মাই গড, মানে এই অবস্থার মধ্যে আপনারা যে তাও মানে পারচেস করছেন বা ইয়া, এটাই আসলে মানে অনেক বড় একটা ব্যাপার। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলতে হবে। এই যে এটা হচ্ছে ড্রেসের অপর পাশটা, যেটা নাকি আপনার অর্গ্যানজার ভিতরে আছে, ঠিক আছে? আর এই হচ্ছে গিয়ে প্যান্টটা, প্যান্ট আর ধরলাম না, হ্যাঁ প্যান্ট, এই যে প্যান্ট, এটা প্যান্ট আছে। আর হচ্ছে দোপাট্টা হচ্ছে অর্গ্যানজার ভিতরে, একদম খুবই সুন্দর একটা পিঙ্ক ফেব্রুয়ারি নাম দিয়ে দিলাম। আমি যার নামটা সিলেক্ট করলাম সে কিন্তু গিফট পাবে, হ্যাঁ যার নামটা সিলেক্ট করলাম, পিঙ্ক ফেব্রুয়ারি কে দিল নামটা, দাঁড়ান দেখে নিই, আবার পরে আবার গন্ডগোল হয়ে যাবে, দাঁড়ান দাঁড়ান। উফ, আমি এই যে ইয়া করব, এই ক্যামেরা উপরে উঠায় নিচে লাইভ করবো, আমার কোমর ব্যথা শুরু হয়ে গেছে। দিনার ইসলাম আপু দিয়েছেন, ভেরি গুড। আপু বলছিল এটা Indian Dress, যাক তো মুখের কথা তাহলে রয়ে গেল নাকি, যে বলেছিলাম যে সঠিকটা বলতে পারবেন তার জন্য গিফট আছে। দিনার ইসলাম আপু কনগ্রাচুলেশন, আপনার নামটা সিলেক্ট করে ফেললাম, পিঙ্ক ফেব্রুয়ারি। আপনি পিঙ্ক ফেব্রুয়ারি নাম দিয়ে এই ড্রেসের জিতে গেলেন 500 টাকা গিফট ভাউচার, ঠিক আছে? 500 টাকা গিফট ভাউচার জিতে গেলেন। আগামী এক সপ্তাহের জন্য আমাদের পেজ থেকে যে কোনো কিছু পারচেস করলে আপনি পিঙ্ক ফেব্রুয়ারিটাই পারচেস করে নিতে পারেন, আপনার টোটাল বিল থেকে 500 টাকা। এটা যদি পারচেস করতে না মন চায় কোনো সমস্যা নেই, আপনি যে কোনো কিছু পারচেস করবেন এক সপ্তাহের ভিতরে, লস প্রাইস হোক, আপনার ইয়া প্রাইস হোক, মানে যে একেবারে কেনা দামে ছাড়া হোক, যা মন চায় আপনি যেটা এক সপ্তাহের ভিতরে। আমাদের তো এখন প্রত্যেকদিন 5টা করে লাইভ হয়, হ্যাঁ আচ্ছা 5টা না, আমি ধরেন 3টা করেও যদি ধরি, এক সপ্তাহে 3 7 21টা লাইভ হবে। 21টা লাইভের ভিতরে আপনি যা মন চায় তাই পারচেস করতে পারবেন। আপনার টোটাল বিল থেকে 500 টাকা মিনিমাম 21টা লাইভ হবে, তার থেকে বেশি হবে, কম হবে না, ঠিক আছে? আচ্ছা ফ্লোরেলা নাম দাও, নাম দিয়ে দিয়েছি পিঙ্ক ফেব্রুয়ারি, একটা কিউট সুন্দর আনকমন একটা নাম দিয়েছি পিঙ্ক ফেব্রুয়ারি। হ্যাঁ, সো পিঙ্ক ফেব্রুয়ারি দিনার ইসলাম আপু নামটা দিয়েছে, কংগ্রাচুলেশন আপু। আচ্ছা, এইবার আসেন প্রাইস। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না। আমাদের নামে অগ্রিম টাকা ভুলেও কেউ দিবেন না, যদি দেন অবশ্যই সেটা আপনার নিজের দায়িত্বে দিবেন, সেটা কোনো লাইবিলিটিস কিন্তু আমরা নিব না। হ্যাঁ, আর যেহেতু আমরা কোনো অগ্রিম টাকা নেই না, সো কলে আপনার অর্ডার কনফার্ম করলে অবশ্যই সেটা রিসিভ করে নেবেন, রিসিভ না করলে নেক্সট আমাদের পেজ থেকে কিন্তু আর সার্ভিস পাবেন না। ওকে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, আমি জানি এই ড্রেসটা মনে হয় অলরেডি আমার সোল্ড আউট। হ্যাঁ, আচ্ছা যাই হোক, এইসব আমাদের সব এগুলো নতুন শিপমেন্টের ড্রেস, এগুলো যদি আমি আপনাদেরকে 3200-3500 টাকা দেই তাহলে আমার জন্য প্রাইস ঠিক হয়, 3000 টাকা নিচে দেওয়াই মানে আমার লস, ঠিক আছে। সেখানে এই জিনিসটা আমি কিছুদিন আগে এরকম একটা প্রিন্টেড ইনারের ড্রেস আপনাদেরকে দেখিয়েছিলাম, এই জন্য না পেরে ওই প্রাইসটাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র 2750 টাকা। কিন্তু এটা আপনাকে লুক দিবে 6500 টাকার ড্রেসের। আমি যখন এসে বলেছি বলেন তো এটা কি পাকিস্তানি না ইন্ডিয়ান, অনেকেই কিন্তু কনফিউজ হয়ে বলেছেন যে এটা আপু পাকিস্তানি ড্রেস, অনেকেই। কারণ এটার স্লিভ দেখে, এটার হ্যান্ডওয়ার্ক দেখে, এটার ওড়নার ফিনিশিং দেখে মনে হচ্ছিল যে এটা একটা পাকিস্তানি ড্রেস। আমি নিজেও, আমাকে যদি কেউ এটা দেখায় জিজ্ঞেস করে যে এটা কি একটা পাকিস্তানি ড্রেস নাকি ইন্ডিয়ান, আমি বলবো যে এটা একটা পাকিস্তানি ড্রেস। কারণ আমাদের যে পাকিস্তানি কালেকশন আসে, অনেক কালেকশন আসে, এর থেকে অনেক সিম্পল কালেকশন আসে, মিনিমাম 5000 টাকা প্রাইস হয়, মিনিমাম 5000 টাকা প্রাইস হয়। এটা আপনি 2750 টাকায় 4 পিসের ড্রেস পেয়েছেন এইরকম ইনারের সাথে। এটা মানে কিছু বলার আছে ভাই? কিছুই বলার নাই, মানে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। নিয়ে নিতে পারেন 2750 টাকা প্রাইস, ঠিক আছে। প্রাইস হচ্ছে 2750। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার সাথে ইনবক্স করে ফেলতে হবে StyleEcho পেজে। আরে বাবা, আমার সিরিয়াস কোমর ব্যথা করতেছে, কি হইলো আবার? মানে আমি তো এই, আচ্ছা যাই হোক, এনিওয়েজ। আচ্ছা এগুলোর কি প্রাইস আছে এগুলোর, এই ড্রেসগুলোর? আয় হায়, দেখেন আমি কাহিনী করতে গিয়ে এই যে দেখেন এগুলোই দেখাইনি, এগুলো কই বসছে, এটা নিচে বসানো হয়েছে এই প্যানেলটা। হ্যাঁ আচ্ছা, এখানে এক্সট্রা আরো দুইটা প্যানেল আছে, দেখেন কি একটা অবস্থা। আচ্ছা এই যে এই ছোট এই যে চিকন প্যানেলটা, হ্যাঁ এখানে একটা এক্সট্রা প্যানেল বসানো হয়েছে, এটা হচ্ছে এই প্যানেলটা। আপনারা চাইলে এটাকে অন্য কোনো জায়গায় মানে দিতে পারেন, এই স্লিভে এখানেও দিতে পারেন, ঠিক আছে, এখানে দিলেও সুন্দর হবে। হ্যাঁ আর স্লিভের কাপড়টা তো দেখাই নেই, স্লিভের কাপড়টা সম্পূর্ণ আলাদা। আপনারা আমাকে বললেন না যে আপু স্লিভের কাপড় দেখাও নেই। এই যে স্লিভের কাপড়টা কিন্তু এই যে লম্বা একটা স্লিভ হয়ে যাবে আপনার। হ্যাঁ দেখেন স্লিভের কাপড়টা সম্পূর্ণ আলাদা করে এরকম লম্বা করে কাপড়টা দেওয়া আছে, পুরোটাই কাজ অ্যান্ড সিকোয়েন্স করা। হ্যাঁ এই যে কাজ অ্যান্ড গ্লিটারি সিকোয়েন্স করা। আসসালামু আলাইকুম আপু, কালকে ড্রেসটা দিও প্লিজ, আমি বাইরে ছিলাম কল শুনতে পাইনি। 1450 টাকার ড্রেসটা।
কালকে 1450 টাকার কি ড্রেস দেখিয়েছি? 1450 ভাই, এইসব ড্রেসের কল টল মিস করেন না পুরা। হ্যাঁ, এইসব ড্রেসের কল টল মিস করলে হয় কি, এগুলো না মানে অনেক অল্প রেঞ্জের ড্রেস তো, এগুলো তো থাকে না স্টকে, এগুলো নিয়ে খুব মানে মানে লাইভের টাইমেই ড্রেস সোল্ড আউট হয়ে যায়। তো এগুলো যখন কল দেওয়া হয়, কলগুলো একটু চেষ্টা করেন ধরে নিতে, ইনবক্স করে দেন আপু, থাকলে আপনাকে ইয়া করবে। কালকে 1450 টাকার কি দেখিয়েছি আমি তো এটাই খেয়াল করতে পারতেছি না। তো নর্মালি হচ্ছে কি এই রেঞ্জে, এইসব রেঞ্জের ড্রেস থাকে না পুরো, খুব ফাস্ট স্টক আউট হয়ে যায়, আমি বুঝাইতে পারবো না, খুব ফাস্ট স্টক আউট হয়। আচ্ছা, আর এইটা হইলো এই যে প্রায় আপনার 45-46-এর মতো লং আছে। হ্যাঁ, লংটা একজন জিজ্ঞেস করেছিলেন, আমি নিতে চাই পিঙ্ক ফেব্রুয়ারি। হ্যাঁ আপু নিয়ে নেন। পিঙ্ক ফেব্রুয়ারি প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 2750 টাকা, 2750 টাকা পিঙ্ক ফেব্রুয়ারি প্রাইস, ঠিক আছে? পিঙ্ক ফেব্রুয়ারি প্রাইস হচ্ছে 2750। স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে ইনবক্স করে ফেলেন StyleEcho পেজে। অর্ডারের জন্য স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বারের সাথে StyleEcho পেজে ইনবক্স করে ফেলেন। হ্যাঁ, অ্যাডভান্স হ্যাপি অ্যানিভার্সারি আপু। ও আচ্ছা, না আমার অ্যানিভার্সারি দেরি আছে, এখন না। মারাত্মক একটা ড্রেস এটা। আচ্ছা, আজকে না আমি হচ্ছে গিয়ে লাইভটা মানে শেষ করে দিই, আমার না প্রচন্ড মানে ব্যাক পেইন হইতেছে। যাই হোক, আমি আবার লাইভে আসবো, অসুবিধা নাই। হ্যাঁ, আপাতত আমি একটু রেস্ট নিই, কারণ আমি কিছু ইয়ার ড্রেস এনেছিলাম। এই ড্রেসগুলোর প্রাইস আছে। আচ্ছা যাই হোক, আমি হচ্ছে কি এগুলো আবার নেক্সট লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব না। হ্যাঁ, ঠিক আছে, আমি তাহলে চলে যাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে। ঠিক আছে, 5টা 5:30টার মধ্যে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।